আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
এবার ড্রোন ট্যাঙ্কার দিয়ে যুক্তরাষ্ট্রকে বাজিয়ে দেখছে ইরান। জানাবো যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা কবে, জানালো ইরান। আরও জানিয়ে দিব ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা, সৌদিতে যা বলল এরদোগান। আরও থাকছে ইরানের আরও পরমাণু অর্জন উন্মোচন, নেতানিয়াহু ট্রাম্পের পোষা কুকুর বলছে লিবারম্যান। সর্বশেষ জানিয়ে দিব ভারতে বসে বাংলাদেশের রাজনীতিতে ফেরার ছক কষছে আওয়ামী লীগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ড্রোন ট্যাঙ্কার দিয়ে যুক্তরাষ্ট্রকে বাজিয়ে দেখছে ইরান। মার্কিন নৌবাহিনীর প্রতিরক্ষা ব্যবস্থা যাচাই করার লক্ষ্যে ইরান সম্প্রতি ড্রোন ও ট্যাঙ্কার নিয়ে সামনে এসেছে বলে দাবি করেছেন গবেষণা সংস্থা Institute for the Study of War. এক প্রতিবেদনে সংস্থাটি জানায়, মার্কিন বিমানবাহী রণতরীর দিকে নজরদারি ড্রোন পাঠানো এবং পরে একটি মার্কিন পতাকাবাহী ট্যাঙ্কারকে বাধা দেওয়ার ঘটনাগুলো মূলত তেহরানের শক্তি প্রদর্শনীর অংশ। মঙ্গলবার আরব সাগরের প্রথম ঘটনাটি ঘটে যখন ইরানের একটি শাহেদ ওয়ান টু নাইন নজরদারি ড্রোন মার্কিন বিমানবাহী রণতরী ইউএস আব্রাহাম লিঙ্কনের দিকে অগ্রসর হয়। তবে মার্কিন নৌবাহিনীর এফ থার্টি ফাইভ সি যুদ্ধ বিমান সময় মতো সেটিকে শনাক্ত করে ভূপাতিত করে। এর কয়েক ঘণ্টা পরেই পারস্য উপসাগরের নজরদারি ড্রোনের সহায়তায় ইরানের বেশ কিছু দ্রুতগামী আক্রমণকারী যান একটি মার্কিন পতাকাবাহী ট্যাঙ্কার থামানোর চেষ্টা করলে মার্কিন স্টোডারের হস্তক্ষেপে জাহাজটি রক্ষা রক্ষা পায়। আইএসডিডব্লিউ এই সংঘর্ষগুলোকে পরিকল্পিত মহড়া হিসেবে উল্লেখ করেছে, যার মাধ্যমে ইরান প্রতিপক্ষের শক্তি, অবস্থান এবং সম্ভাব্য প্রতিক্রিয়ায় গভীরতা প্রমাণিত পরিমাপ করতে চাইছে। সংস্থাটি মনে করছে ড্রোনটি ঠিক কতটা কাছে গিয়েছিল তা স্পষ্ট না হলেও মার্কিন রণতরী যে পদ্ধতিতে ড্রোনটিকে মোকাবেলা করেছে তা থেকে তেহরান ভবিষ্যতে মার্কিন নৌবাহিনীর প্রতিরক্ষা কৌশল সম্পর্কে সম্পূর্ণ গোয়েন্দা তথ্য সংগ্রহ করেছে। একই সঙ্গে ট্যাঙ্কার আটকের চেষ্টা করার মাধ্যমে ইরান বার্তা দিতে চাইছে তারা এই অঞ্চলে মার্কিন নৌ তৎপরতাকে সরাসরি চ্যালেঞ্জ করার সক্ষমতা রাখে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা কবে জানালো ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার বিষয়টি নিশ্চিত করে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই বলেছেন যে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে আলোচনা আগামী কয়েকদিনের মধ্যে হওয়ার পরিকল্পনা রয়েছে। এই আলোচনার সময়সূচি সম্পর্কে তিনি দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইইএনকে বলেন, ওমান, তুরস্ক এবং আরও কয়েকটি দেশ এই আলোচনার আয়োজনের ব্যাপারে আগ্রহ দেখিয়েছে। চূড়ান্ত স্থান শীঘ্রই নির্ধারিত করা হবে। মঙ্গলবার সন্ধ্যায় তেসরা ফেব্রুয়ারি ডোনাল্ড ট্রাম্পও ঘোষণা করেন যে ইরানের সঙ্গে আলোচনা চলমান রয়েছে। মার্কিন নৌবাহিনীর জাহাজ ইউএস আব্রাহাম লিঙ্কন থেকে একটি ইরানি ড্রোনকে ভূপাতিত করার পর হোয়াইট হাউসের মুখপাত্র জানান যে দেশটির বিশেষ দূত স্টিভ উইফেংয়ের ইরানি কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় বসার পরিকল্পনা এখন বহাল রয়েছে। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার এই আলোচনা, যা ইরানের পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে হবে বলে মনে করা হয়েছে। ইরান জানুয়ারি মাসে হওয়া বিক্ষোভে রক্তক্ষয়ী দমন নিপীড়নের তিন সপ্তাহ শুরু হতে যাচ্ছে, যেখানে পুলিশের সহিংস অভিযানে হাজারো বিক্ষোভকারী নিহত ও আহত হয়। এদিকে ইরানি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তুরস্ক, কাতার ও ওমানের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে পৃথকভাবে আলোচনা করেছেন। ফোনালাপে মি আরাকচি এই দেশগুলোকে উত্তেজনা হ্রাস এবং আঞ্চলিক শক্তি এবং নিরাপত্তা বজায় রাখতে সহায়তার জন্য ধন্যবাদ জানান। ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা, সৌদিতে যা বললেন এরদোগান। সৌদি আরবে সফররত তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান উত্তেজনা প্রশমনে মধ্যস্থতা করার আনুষ্ঠানিক প্রস্তাব দিয়েছেন। প্রভাবশালী সৌদি সংবাদপত্র আশরাফ আল সাওয়াতকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি এই ঘোষণা দেন। এরদোগান জানিয়েছেন, আঙ্কারা তেহরানের উপর যে কোনো ধরনের সামরিক অভিযানের ঘোর বিরোধী। তারা চান এই অঞ্চলের সংকটের সমাধান হোক কেবল কূটনীতিক পথে। সাক্ষাৎকারে তুর্কি প্রেসিডেন্ট সতর্ক করে বলেন, মধ্যপ্রাচ্য আর কোনো নতুন যুদ্ধ বা সংঘর্ষ সহ্য করার অবস্থা নেই। তিনি মনে করেন, সংঘাত এড়িয়ে শান্তি ফেরাতে একটি কার্যকর আঞ্চলিক নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা জরুরি। এরদোগান বলেন, কোনো পক্ষ বা ক্লোকের স্বার্থ না দেখে একটি অংশীদারিত্বমূলক অবস্থানের ভিত্তিতে এই সংকট মোকাবেলা করতে হবে। তুরস্ক ইতিমধ্যে সৌদি আরব ও পাকিস্তানের মতো আঞ্চলিক শক্তিগুলোর সাথে এ বিষয়ে নিবিড় আলোচনা চালিয়ে যাচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। ইরানের আরও পরমাণু অর্জন উন্মোচন, নেতানিয়াহু ট্রাম্পের পোষা কুকুর বলছে লিবারম্যান। ইরানে ইসলামী বিপ্লবী বিজয় বার্ষিকীর প্রাক্কালে চিকিৎসা এবং স্বাস্থ্য, পরিবেশ ও শিল্পক্ষেত্রে বিশটিরও বেশি অর্জন উন্মোচন করা হবে। ইরানের পারমাণবিক শক্তি সংস্থার ভাইস প্রেসিডেন্ট এবং প্রধান মোহাম্মদ ইসলামী মঙ্গলবার বলেছেন, ইসলামী বিপ্লব বিজয় বার্ষিকী প্রকালে আমরা চিকিৎসা এবং স্বাস্থ্য, পরিবেশ ও শিল্পক্ষেত্রে বিশটিরও বেশি অর্জন উন্মোচন করতে প্রস্তুত। ইরানের ত্বকের ক্যান্সারের চিকিৎসার জন্য রেডিও ফার্মাসিক্যাল উৎপাদনের কথা উল্লেখ করে তিনি ব্যাখ্যা করেন, আমরা ত্বকের ক্যান্সারের চিকিৎসার জন্য রেডিও ফার্মাসিক্যাল উৎপাদনে সফল হয়েছে এবং ইরান এখন বিশ্বের প্রধান এবং প্রথম দেশগুলোর মধ্যে একটি যেখানে এই ধরনের ঔষধ রয়েছে। ইরানি গবেষক এবং বিজ্ঞানীরা আজ ত্বকের ক্যান্সারের চিকিৎসার জন্য রেডিও ফার্মাসিক্যালকে মলমে পরিণত করতে সক্ষম হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের সাবেক যুদ্ধমন্ত্রী আভিগডর লিবারম্যান ইসরায়েলের রাজনৈতিক নিরাপত্তা এবং আন্তর্জাতিক ব্যবস্থা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তার সম্পর্কের কথা উল্লেখ করে যোগ করে বলেছেন, ইসরায়েলের নিরাপত্তা এবং রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো আমাদের এমন একটি রাজনৈতিক বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে যা সাতই অক্টোবরের নিরাপত্তা বিপর্যয়ের চেয়ে কম বিপজ্জনক নয়। ইসরায়েল কখনও বিশ্ব এবং মার্কিন যুক্তরাষ্ট্র এত বিচ্ছিন্ন ছিল না যে উল্লেখ করে তিনি আরও বলেন, উনিশশো সাতষট্টি সালের পর আমাদের পরিস্থিতি ফিলিস্তিনিদের পরিস্থিতির চেয়ে খারাপ হয়ে উঠেছে, কারণ নেতানিয়াহু মার্কিন যুক্তরাষ্ট্র দুটি ডেমোক্রেট এবং রিপাবলিকান দলের মধ্যে ভারসাম্য তৈরির নীতির প্রতি উদাসীন। লিবারম্যান জোর দিয়ে বলেছেন, ইসরায়েল বাস্তবে তার রাজনৈতিক স্বাধীনতা হারিয়েছে এবং কোনো কিছুতেই স্বাধীন নয়। নেতানিয়াহু আমেরিকার নীতি এবং ট্রাম্পের পুতুলের কাছে জিম্মি হয়ে পড়েছে। হামুস জাকি আরব লীগের উপমহাসচিব ইরান সমস্যা সমাধানের জন্য আঞ্চলিক প্রচেষ্টার কথা উল্লেখ করে জোর দিয়ে বলেন যে আরব দেশগুলো এই অঞ্চলে নতুন যুদ্ধ চায় না। তিনি জোর দিয়ে বলেন, স্থিতিশীলতা পুনরুদ্ধার এবং এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা চালানো উচিত। ভারতে বসে বাংলাদেশের রাজনীতিতে ফেরার ছক কষছে আওয়ামী লীগ। মানবতাবিরোধী অপরাধ, হত্যা, রাষ্ট্রদ্রোহ এবং দুর্নীতির মামলায় অভিযুক্ত হয়ে পলাতক থাকা আওয়ামী লীগের শীর্ষ নেতারা বর্তমানে ভারতের কলকাতা ও দিল্লিতে আত্মগোপনে আছেন। দেশটির এই দুই শহরকে কেন্দ্র করেই দল পুনর্গঠন ও রাজনৈতিক প্রত্যাবর্তনের কৌশল নির্ধারণে ধারাবাহিক বৈঠক, যোগাযোগ ও সমন্বয় চালাচ্ছে তারা। আন্তর্জাতিক গণমাধ্যম দ্য গার্ডিয়ানের এক অনুসন্ধানী প্রতিবেদনে সব তথ্য সামনে আসছে। নিষিদ্ধ দলটির নির্বাচিত নেতাদের বিশ্বাস, পরিস্থিতি বদলে যাবে এবং খুব শীঘ্রই তাদের নির্বাসনের সময় শেষ হবে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের কলকাতায় শপিং মলের ভিড় ঠেলা ফুড কোর্টে কালো কফি আর ভারতীয় ফাস্টফুড খেতে খেতে নির্বাসিত আওয়ামী লীগের রাজনীতিকেরা বসে নিজেদের রাজনৈতিক প্রত্যাবর্তনের ছক করছেন। প্রায় ষোলো মাস আগে বাংলাদেশের স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এক গণ অভ্যুত্থান তাকে দেশ ছাড়তে বাধ্য করে। তিনি হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে যান। তার পিছনে ফিরে আসার পথ ছিল রক্তাক্ত। জুলাইয়ের সেই আন্দোলন দমনে তার সরকারের শেষ দমন নিপীড়ন জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় এক হাজার চারশো মানুষ নিহত। এরপরই তার দলের হাজার হাজার নেতাকর্মী দেশ ছাড়ে। তারা দলীয় শাসন আমলের অপরাধে জড়িত থাকার অভিযোগে জনরোষ ও একের পর এক মামলার মুখে পড়েছিলেন। আওয়ামী লীগের অত্যন্ত ছয়শো নেতা ভারতের সীমান্ত ঘেঁষা শহর কলকাতায় আশ্রয় নেন, যেখানে তারা তখন থেকে আত্মগোপনে রয়েছেন। দলীয় কার্যক্রম এবং সংগঠন টিকিয়ে রাখতে ভারতের ভূমিকা ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। গত বছরের মে মাসে অন্তর্বর্তীকালীন সরকার জনচাপের মুখে আওয়ামী লীগকে স্থগিত করে এবং সব ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে। হত্যা ও দুর্নীতি সহ নানা অপরাধের অভিযোগে দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে তদন্ত বিচার শুরু হয় আসন্ন বারো ফেব্রুয়ারি নির্বাচনে, যা হাসিনার পতনের পর প্রথম নির্বাচন। দলটিকে অংশগ্রহণ ও প্রচারণা থেকেও নিষিদ্ধ করা হয়েছে। গত বছরের শেষ দিকে একটি যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেয়। তবে হাসিনা তার রাজনৈতিক জীবন শেষ হয়ে গেছে এমনটা মানতে নারাজ। তিনি এই রায়কে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন। ভারত থেকে নিজের প্রত্যাবর্তনের পরিকল্পনা চালিয়ে যাচ্ছেন। এর অংশ হিসেবে তিনি আসন্ন নির্বাচন ভণ্ডুল করতে হাজার হাজার সমর্থককে সক্রিয় করার চেষ্টা করছেন। ভারতের রাজধানী দিল্লিতে একটি কঠোর নিরাপত্তা বেষ্টনীত গোপন বৈঠক থেকে হাসিনা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা দলীয় বৈঠক ও বাংলাদেশের ভিতরে থাকা নেতা কর্মীদের সঙ্গে ফোনালাপ করছেন। এসব রাজনৈতিক তৎপরতা হচ্ছে ভারত সরকারের নজরদারির মধ্যেই। যে সরকার ক্ষমতায় থাকাকালে হাসিনার ঘনিষ্ঠ মিত্র ছিল এবং বাংলাদেশ সরকারের প্রত্যাবর্তন অনুরোধ উপেক্ষা করে চলেছে। গত এক বছরে সাবেক এমপি, মন্ত্রী সহ শীর্ষ নেতাদের নিয়মিত কলকাতা থেকে দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে দলীয় কৌশল ঠিক করতে। তাদের একজন ছিলেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। তিনি বলেন, আমাদের নেত্রী শেখ হাসিনা সারাক্ষণ।